আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কুন্দন দিয়ে কিভাবে খুব সহজে ব্রাইডাল চুড়ি বানানো যায়। ঘরে বসে এমন সুন্দর চুড়ি তৈরি শুধু নিজের জন্যই না, বরং সেল করে ইনকামও করতে পারবেন। আমি যেভাবে বানাই ঠিক সেভাবেই দেখাচ্ছি, নতুনরাও শিখে ব্যবসা শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। তো চলে এলাম কিন্তু ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে, আশা রাখছি সবাই ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে কিন্তু ব্রাইডাল চুড়িটার জন্য যে যে টিউটোরিয়াল আসলে আমার দরকার, তো একে একে সব কিছু আমি নিয়ে নিয়েছি। তো চুড়ির বেজ লাগবে এরকমের 7টা, তারপর আমি গাম নিয়ে নিয়েছি, কাটা নিয়ে নিয়েছি, রেশমি সুতা নিয়েছি, আর লাগবে কুন্দন। তো একে একে আমি কিন্তু সব কিছুই নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আসলে এরকম সুতোটা কিন্তু অনেকেই ব্যবহার করতে জানে না। তো আজকে আমি A to Z একটা ব্রাইডাল চুড়ির টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো আশা রাখছি সবাই উপকৃত হবেন। যারা নতুন আছেন তাদেরও শেখা হবে, আর যারা পুরাতন আছেন, যারা মনে করেন আসলে শখ করে চুড়ি বানাবেন, তারাও আসলে ভিডিওটা দেখে অবশ্যই চুড়ি বানিয়ে নিতে পারবেন। তো এরকম করে কিন্তু আমি একটু করে সুতোটা টেনে বের করে তারপর আবার গুছিয়ে এরকম করে সুন্দর করে আমি মানে রেশমি সুতোটা কিন্তু একটা প্যাকেট করে রেখে দিই, তা না হলে কিন্তু রেশমি সুতোটা আসলে সিল্ক, ওইটা কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এমন জট পাকাবে ওইটা থেকে আর সুতা বের করা যায় না। তো আমি এভাবে কাজ করার শেষে আবার ওরকম করে গুছিয়ে রেখে দিই। তো এই তো আমি কিন্তু কিছু সুতা নিয়ে এরকম গামের সাহায্যে আমি চুড়িটার বেজে লাগিয়ে 5 সেকেন্ড অপেক্ষা করেছি, তারপর কিন্তু আমি কাজটা শুরু করেছি। তাহলে কাজটা অনেক মজবুত হবে, কারণ সুতোটা যদি চুড়ির বেজের সাথে লেগে যায় একবার, তাহলে কিন্তু কাজের ফিনিশিং খুব ভালো হবে। তারপর কিন্তু এরকমের আঙুলের সাহায্যে আসলে মানে চেপে চেপে ধরে তারপরে এরকম করে সুতোটা পেঁচাতে হবে। আঙুল কিন্তু সরানো যাবে না। আঙুল যদি সরিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার সুতোটা আসলে ঢিল ঢিল হয়ে যাবে আর দেখতে একদম খারাপ লাগবে, ভালো লাগবে না। ফিনিশিংটা আসলে যত ভালো হবে আপনার চুড়ির বেজের ফিনিশিংটাই আসলে আসল সৌন্দর্য। তো এই তো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, মানে আমি 4টা পার্পেল কালারের চিকন চুড়ির বেজ আমি তৈরি করে নিয়েছি। তো এবার মোটা চুড়িটা হচ্ছে যে গোল্ডেন কালারের সুতো দিয়ে আমি করব। তো আমি কিন্তু আগে থেকে গাম দিয়ে এটা লাগিয়ে নিয়েছি। তো এখন আমি আসলে এটা সেম প্রসেসেই আসলে পেঁচিয়ে নিব। আসলে যতটা সহজ মনে হয় চুড়ি বানানোটা অতটা কিন্তু সহজ না, প্রচুর ধৈর্য দরকার আর মানে ইচ্ছাও দরকার, সাথে ভালোবাসা তো থাকবেই। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের মহিলাদের সবচেয়ে বড় শক্তি কিন্তু হলো ধৈর্য আর চেষ্টা করে, মানে চেষ্টা করা, যেটা না থাকলে আসলে কোনো কিছুই করা সম্ভব না। তো ঘরে বসেও যদি একটু সৃজনশীলতা ব্যবহার করা যায় তাহলে কিন্তু ছোট ছোট কাজ থেকেই ভালো ইনকাম করাও সম্ভব। সে চুড়ি বানানো হোক, দড়ি দিয়ে কোনো ক্রাফটিংয়ের কাজ হোক বা টেইলার্সের কোনো কাজ হোক, আরও নানা ধরনের হস্তশিল্প, এগুলো মানে এখন ভালোই কিন্তু বিক্রি হয়।
এখন মানুষ আসলে ঘর সাজাতে পছন্দ করে, নিজেকে সাজাতে পছন্দ করে। তো নিজের ট্যালেন্ট দিয়ে যদি ইনকাম করা মানে যায় তাহলে মন্দ কি বলেন? আর তাছাড়া শুধু ট্যালেন্ট দিয়ে ইনকাম করা মানেই যে শুধু টাকা সেটা কিন্তু নয়। নিজের আত্মবিশ্বাস, নিজের মূল্য বুঝে নেওয়া, প্রতিদিন একটু একটু করে কাজ করলে একদিন নিজের তৈরি ব্যবসায় নিজের পরিচয় হবে ইনশাআল্লাহ। আসলে দেখতে যতটা সহজ মনে হয় এই কাজটা ঠিক ততটাই আমার কাছে কঠিন মনে হয়, কিন্তু বাকিদের কাছে কেমন মনে হয় জানি না। আমার এই আজকে চুড়ির সেটটা তৈরি করতে মানে আমি একদিন শুধু চুড়ির বেজে সুতা পেঁচিয়েছি আর পরের দিন আবার কাজ করেছি। যেহেতু আসলে আল্লাহ তাআলার কাজ করার পর আমাদের সংসার ধর্মই হচ্ছে প্রধান ধর্ম, তো বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে তারপর মানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর যতটুকু সময় থাকে ততটুকু সময়ে আসলে আমি এই কাজগুলো করি। তাই আসলে প্রচুর সময় লাগে আমার। তো এই তো দেখুন আমি কিন্তু চিকন চুড়িগুলোর আসলে কাজগুলো করে ফেলেছি। তো এখন শুধু আছে মোটা চুড়ি দুটা। তো আসলে আপনারা এইসব কাজগুলো কিন্তু চোখের দেখায় ভালো শিখতে পারবেন, বুঝতে পারবেন। তাই কিন্তু আমি মানে চুড়ির টিউটোরিয়াল কিছু বললাম না, কারণ আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই আসলে সহজ মনে হবে। আর যদি একটু মানে ঝামেলার মনে হয় তাহলে একটু 2 থেকে 3 বার ভিডিওটা দেখে নেবেন, দেখবেন একেবারে সহজ। তো আজকের কিন্তু এই চুড়ির কালার কম্বিনেশনটা আমার খুবই পছন্দ, মানে পার্পেল কালার আর গোল্ডেন, মানে এমন একটা লুক দিচ্ছিল যা মানে যে কোনো অনুষ্ঠান বলেন আপনি, মানে যে কোনো অনুষ্ঠানে বিয়ে হোক, যে কোনো অনুষ্ঠানে আসলে আপনারা পরতে পারবেন, যে কোনো শাড়ির সাথে হোক, গর্জিয়াস থ্রি পিসের সাথে হোক। নিজে যদি ঘরে বসে এরকম চুড়ি বানানো যায় তাহলে বলুন কেন আমরা মানে টাকা দিয়ে আবার কিনতে যাব? আবার কিনতে যাবেন যে সেটা আসলে বড় কথা নয়। অনেকে আছে এত ধৈর্য নাই, আবার অনেকে আছে যে শখ করে চুড়ি বানাতে গেলে আসলে অনেক কিছু ম্যাটেরিয়ালস দরকার। তো এই এত সব কিনে আবার বানানো এটা অনেকের কাছে ঝামেলা মনে হয়। তো তাদের জন্য কিন্তু আমরা আছি। আপনারা চাইলে আমাকে মানে অর্ডার করতে পারেন, আমি কিন্তু এগুলো সেল করেও থাকি। তো আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করে আসতে পারেন। আরও নতুন নতুন অনেক মানে চুড়ির টিউটোরিয়াল আছে আমার চ্যানেলে। তো এই তো দেখুন আমার কিন্তু মানে চুড়ির কাজটা অর্ধেক হয়ে গিয়েছে। তো মাঝখানে আমি একটু হালকা কাজ দিব, তো সেটার জন্য গামটা নিয়ে নিয়েছি। তো গামটা আসলে আপনারা একটু কম কম নেবেন, তাহলে কিন্তু মানে চুড়ির ফিনিশিংটা আরও সুন্দর আসবে। যত গামটা বেশি নিতে যাবেন অতটা আসলে মানে একটা সাদা দাগ হয়ে যায়, তো মানে দেখতে অনেকটা খারাপ লাগে। তো এই তো দেখুন আমার কিন্তু ফাইনাল লুক চুড়ির, মানে দুইটা দিয়েও কত সুন্দর লাগছে, কত গর্জিয়াস একটা লুক দিচ্ছে, আপনারা আসলে দেখলেই বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমার চুড়ির ফাইনাল লুক।
তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাছে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার ভালোবাসার ভিউয়ার্সরা কিন্তু চুপি চুপি ভিডিও দেখে চলে যায়, তারা একটা লাইকও করে না আর কমেন্ট তো করেই না। তো তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা এই পর্যন্ত আমার ভিডিওতে আছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে, আর ছোট্ট একটা কমেন্ট করে আপনাদের মতামতটা আসলে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে। আপনাদের ছোট্ট একটা লাইক আর কমেন্টে আসলে আমাকে নতুন একটা ভিডিও করতে উৎসাহ প্রদান করে। তো এই তো দেখুন, এটা মানে 7 পিসের একটা চুড়ির সেট, কিন্তু অনেকভাবেই পরা যায়। চাইলে আপনারা আলাদা আলাদা করে এভাবে পরতে পারেন। দেখতে মানে এত একটা সুন্দর একটা গর্জিয়াস লুক মানে দিচ্ছে, সেটা আসলে আপনারা কাছ থেকে দেখলে এটা আরও বুঝতে পারতেন। তো এই ছিল কিন্তু আমার ব্রাইডাল চুড়ির সেটের মানে কুন্দন দিয়ে ডিজাইন করা। তো আপনারা কিন্তু অবশ্যই মানে দেখে শিখে নিতে পারবেন। আর যদি চান তাহলে কিন্তু অবশ্যই অর্ডারও করতে পারেন, অর্ডার করতে পারবেন।
এগুলো আপনারা কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে
তো এই ছিল আজকে আসলে আমার ভিডিও। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার চ্যানেলে কিন্তু আরও ক্রাফটিংয়ের অনেক ভিডিও মানে দিয়ে থাকি, টেবিল ম্যাট, আরও নতুন নতুন ডিজাইন, তাছাড়া ওয়াল ডেকোরেশনের আইডিয়া নিয়ে অনেক ভিডিও থাকে। তো আপনারা কিন্তু ভিজিট করে আসতে পারেন। তো আশা রাখছি সবাই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।